Hi viewers, welcome to my channel. আজকে আমরা ব্লগ ভিডিও করছি আপনাদের ভিউয়ার্স আপনাদের দেখানোর জন্য। তো আমরা হাসনাবাদ থেকে শিয়ালদা লোকাল ট্রেনটি ধরবো, যাব আমরা এখন নামখানা। নামখানা থেকে আপনাদের সোজা দেখাবো বকখালি। তো গাইস, এই হচ্ছে সন্দালিয়া, সন্দালিয়া থেকে আমরা যাচ্ছি, আমরা যাব বকখালিতে। গাইস চলেন আগামী ব্লগ।
एक up Barasat Hasnabad
কটা বেজে এখন চারটে পনেরো মিনিট।
জোরে বল,
local platform
তো আমাদের
চেপে আয় চেপে আয়।
क्रमांक दो पर आ रही है।
ট্রেন ঢুকে গেছে, তো দেখা হচ্ছে নামখানা বকখালি গিয়ে।
অনুগ্রহ করে শুনবেন তিন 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 এক এক আপ বারাসাত।
Let's go.
গাইস ফাইনালি আপনাদের সঙ্গে দেখা হচ্ছে বকখালি গিয়ে। ভিউয়ার্স, আমাদের ফাইনালি শিয়ালদা যাওয়ার গাড়িটি চলে এসছে। এখন আমরা ট্রেনে উঠবো। গাইস ফাইনালি ট্রেন চলে এসছে, এখন আমরা ট্রেনে উঠবো। চলেন শিয়ালদা গিয়ে দেখা হচ্ছে।
ট্রেনে চেপে চলে এসছি আমরা বারাসাত। তো এর পরের স্টেশন
বারাসাত থেকে এখন আমরা যাব
এর পরের স্টেশন মধ্যমগ্রাম দেখাবো, শিয়ালদা দেখাবো। তো আপনার সঙ্গে দেখা হচ্ছে শিয়ালদায় গিয়ে। Let's go.
Sealdah গিয়ে দেখা হচ্ছে। এখন আমরা আছি বারাসাতে গাইস। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক সবজি ব্যবসায়ী আছে। তো এখন সব হরিতলায় যাবে। তো আমরা ফাইনালি শিয়ালদায় যাব। শিয়ালদা থেকে আমরা সাউথ লাইন ধরে নামখানা লোকাল ধরবো, ওখান থেকে সোজা আমরা চলে যাব বকখালিতে। বন্ধুরা, আমরা এখন ট্রেনের মধ্যে আছি। তো আমরা এখন দমদম জংশনে সেটি দেখাবো, তারপরে বিধাননগর, তারপরে দেখাবো আপনাদের শিয়ালদা। তো এখন আমরা এখন ট্রেনের মধ্যে আছি। বেশ, এই কাকাটির সাথে কথা বলছিলাম, ভালো লাগছিল। ফাইনালি আমরা দমদম জংশনে চলে এসেছি।
নামখানা স্টেশনে। তো আপনাদের বলেছিলাম যে শিয়ালদায় দেখাবো, কিছু প্রবলেমের জন্য আমরা শিয়ালদায় ভিডিওটা করতে পারিনি। তো আমরা নামখানা স্টেশনে এখন আছি। আমরা এখন বকখালি যাব, আবার বকখালিতে গিয়ে আপনাদের কিছু ভিডিও আর কিছু তথ্য আমরা তুলে ধরবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
ভিডিও শেষ পর্যন্ত থাকবেন বন্ধুরা।
বাইরে বেশ সুন্দর জায়গাগুলো, বেশ ভালোই লাগছে। এই সেই নামখানা, নামখানা স্টেশন। আমরা এখন নামখানা থেকে বেরিয়ে গেছি। ভিউয়ার্স, আমরা এখন এখানে টোটো আছে।
কত কত করে? তিনজন
ভিউয়ার্স, আমরা এখন টোটোয় উঠে যাচ্ছি। আমাদের এই ভাইটা আমাদেরকে নিয়ে যাচ্ছে টোটোয় করে। তো হাই করে দাও একটু। তো আমরা এখন যাচ্ছি বকখালি। তো আমরা দেখাবো বকখালির লোকেশন। ওই দেখ, এখন বকখালিটা দেখে নিন কত সুন্দর। দেখুন ব্যবসাদাররা ব্যবসা করে কত সুন্দরভাবে ব্যবসা করছে। হুম, এখন আমার সেই দাদাটাকে আমি তুলবো, যেই দাদাটার কথা বলেছিলাম। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বকখালি। বকখালি আমরা চলে এসেছি ফাইনালি।